নমস্কার, বাংলার খবরে আপনাদের সবাইকে স্বাগত। লোকসভায় কংগ্রেসকে তুলোধনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মূল লক্ষ্য ছিল পাকিস্তানের সঙ্গে কংগ্রেসের প্রেম, পাকিস্তানের সঙ্গে কংগ্রেসের ভালোবাসা এবং পাকিস্তানের সঙ্গে কংগ্রেসের কি নিবিড় সম্পর্ক। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না বললেও ভারতবর্ষের অধিকাংশ মানুষ বিশ্বাস করে যে আজকে পাকিস্তান ভারতের সঙ্গে যে সম্পর্ক বা ভারতবর্ষের যে রাজনৈতিক এবং সামাজিক যে সমস্যা, তার মূল দায় কংগ্রেসের। স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে কংগ্রেস, বিশেষ করে জওহরলাল নেহেরুর যে রাজনৈতিক চিন্তাধারা বা তার যে মানসিকতা, মনোভাব, তারই প্রতিফলন ঘটেছে এবং সেই দুর্বিষহ একটা পরিবেশ এবং পরিস্থিতি এবং একটা সমস্যা জর্জরিত ভারতবর্ষের সমস্ত দায়ভার ভারতবর্ষের মানুষকে বয়ে বেড়াতে হচ্ছে। আগামী দিনেও আরও কতদিন বয়ে বেড়াতে হবে সেটা ভবিষ্যৎ বলবে। তবে পাকিস্তান এবং ভারতবর্ষের যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে দেশ ভাগ হয়েছিল, সেই থেকে শুরু এবং পিওকে এবং বিভিন্ন যে সমস্ত সমস্যা সমাধানগুলি খুব সহজেই হতো, সেই সমস্যার সমাধান তো করেইনি কংগ্রেস, উল্টে আরও সমস্যা বাড়িয়ে রেখেছিল। আর ঠিক সেই জায়গা থেকে নরেন্দ্র মোদী আজকে কংগ্রেসকে প্রায় বিবস্ত্র করে দিল লোকসভার মধ্যে। সকালবেলাটা ছিল কংগ্রেসের, তাড়িয়ে তাড়িয়ে দুই ভাই বোন প্রিয়ঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী, তারা দুজনেই কংগ্রেস এবং মোদীকে আক্রমণ করেছিলেন। কিন্তু সন্ধ্যার পরে প্রধানমন্ত্রী তার জবাবি ভাষণ দিতে উঠে কার্যত কংগ্রেসের এই দুই মহিরথী, যা বলা যেতে পারে মহারথী যাদেরকে বলা যেতে পারে, এবং কংগ্রেস গান্ধী পরিবারের এই মুহূর্তে তারাই হচ্ছে এখন ধারক বাহক, দুই ভাই বোনকে তুলোধনা করে দিলেন। একেবারে টাইম টু টাইম ধরে ধরে, ডেট ধরে, সাল ধরে কিভাবে কংগ্রেস ভারতবর্ষের ক্ষতি করেছে, ভারতবর্ষকে টুকরো টুকরো করেছে এবং ভারতবর্ষের বিভিন্ন যে বিশাল যে জায়গা, যে জমি ছেড়ে দিয়েছে, সেটা একেবারে অক্ষরে অক্ষরে তিনি বুঝিয়ে দিলেন। সবথেকে বড় বিষয় যে ভারতবর্ষের যে অভ্যন্তরীণ নিরাপত্তা এবং জাতীয় সুরক্ষার প্রশ্নে কংগ্রেস যে কোনো কালেই সেদিকে গা করেনি বা খেয়াল করেনি বা উদাসীনতা থেকেছে, সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং তিনি যেটা আরও পরিষ্কার করে বলেছেন যে ভারতের জয়কে কখনোই কংগ্রেস নিজেদের জয় বলে মনে করেনি, এটা একেবারে চোখের সামনে তিনি তুলে ধরেছেন, সে কার্গিল যুদ্ধ হোক বা এই অপারেশন সিঁদুর হোক। পাকিস্তানের রিমোট কন্ট্রোলে কংগ্রেস চলে, এরকমটা অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খুব কি তিনি ভুল বলেছেন?
তিনি একেবারে ডেট টু ডেট, একেবারে পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে বলেছেন যে পাকিস্তানের পার্লামেন্ট থেকে বা পাকিস্তানের প্রধানমন্ত্রী বা সেখানকার সেনাপ্রধান যা যা বলেছে, কংগ্রেস এবং এই দেশের বিরোধীরা ঠিক একই কথা বলেছে। শুধু কংগ্রেস নয়, দেশের বিরোধীরও তিনি কিন্তু ছেড়ে কথা বলেননি। বিরোধীদের মধ্যে অর্থাৎ এই ইন্ডি জোটের মধ্যে যারা রয়েছে তার মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসও রয়েছে, তাদেরও কিন্তু ছেড়ে দেয়নি। একেবারে প্রত্যেকটি কথা মিলিয়ে মিলিয়ে তিনি দিয়েছেন যে যেখানে পাকিস্তান ঠিক যে ভাষায় কথা বলছে, আমাদের বিরোধীরাও সে ভাষাতেই কথা বলছে। আমরা কংগ্রেস বা ইন্ডি জোটের অন্যান্য শরিকদের কথা ছেড়ে দিল, যদি আমরা তৃণমূল কংগ্রেসের কথা ধরি তাহলেও দেখব যে ভারতের বিরোধিতা করা এবং এই রাষ্ট্রের যে তাদের যে আমাদের যে ঐক্যতা, সেই ঐক্যতাকে কোথাও যেন বারবার করে খণ্ডন করার চেষ্টা করা হয়েছে। আমরা যদি গতকালের একটা ঘটনাতেই আমরা যদি তাকাই তাহলেই বুঝে যাব, একই দিনে তৃণমূলের দুই সাংসদ, একজন বিধায়ক, তারা লোকসভায় বসে কংগ্রেসের দেশের বিরুদ্ধে তারা এখানে কথা বলেছেন। এমনকি সাংসদ মহুয়া মৈত্র তিনি জানিয়েছেন যে ভারতের থেকে বাংলাদেশের জিডিপি ভালো, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার, সেখানকার লাইফস্টাইল অনেক ভালো, তাই বাংলাদেশ থেকে কেউ এখানে আসবে না। এরকম একটা হাস্যকর একটা দেশের একটা সাংসদ তিনি এই ধরনের মন্তব্য করছেন। অন্যদিকে বিধায়ক সাবিত্রী মিত্র তিনি জানিয়েছেন যে সন্ত্রাসবাদীরা পর্যটকদের মারে না, সন্ত্রাসবাদীরা পর্যটকদের সাদর আমন্ত্রণ করেন। তাহলে এই পাহেলগাঁওয়ে কী ঘটনা ঘটেছিল? সন্ত্রাসবাদীরা কাউকে মারে না, এই ধরনের মন্তব্য আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদ, বিধায়ক এবং অন্যান্যরা বারবার করে বলেছেন। ফলে এই যে আজকের লোকসভায় জবাবি ভাষণে নরেন্দ্র মোদী বিরোধীদের যে এক হাত নিয়েছেন বা তাদের যে তুলোধনা করেছেন, এটা তাদের প্রাপ্য ছিল। অপারেশন সিঁদুরের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছিল, অপারেশন সিঁদুরের কেন থেমে যাওয়া হলো তার জন্য তারা প্রশ্ন তুলেছিল। এবং নরেন্দ্র মোদী আজকে একটা সবথেকে বড় যে প্রশ্নটাই আজকে জবাব তিনি দিয়েছেন যে এই যে অপারেশন সিঁদুরের যে ভারত পাকিস্তানের যে সংঘর্ষ বন্ধ হওয়ার জন্য বারবার করে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, আজকে ফুৎকারে তাকে উড়িয়ে দিয়ে নরেন্দ্র মোদী লোকসভার মধ্যে দাঁড়িয়ে তিনি বলেছেন কোনো ট্রাম্প ট্রাম্প না, সেখানকার উপরাষ্ট্রপতি জেডি ভান্স তাকে ফোন করেছিলেন এবং ফোনের বিনিময়ে তার সাথে কি কথোপকথন হয়েছিল সেটাও তিনি তুলে ধরেছিলেন। পাকিস্তানের ডিজিএমও বারবার করে পায়ে পড়েছেন, শেষ পর্যন্ত তারা স্যারেন্ডার করেছেন যে এই যুদ্ধ বন্ধ হোক, এই সংঘর্ষ বন্ধ হোক। তার কারণেই ভারতের দিকে তাকিয়ে সেই যুদ্ধের সাময়িকভাবে সংঘর্ষ বিরতি হয়েছে, কিন্তু অপারেশন সিঁদুর এখনও চালু রয়েছে। এমনকি অপারেশন মহাদেব অর্থাৎ তিন জঙ্গিকে যে হত্যা করার যে একটা সাফল্য পেয়েছে সেনাবাহিনী, তাকেও অস্বীকার করেছে কংগ্রেস, সেখানেও সন্দেহ প্রকাশ করেছে। সেনাবাহিনীর যে দক্ষতা, সেনাবাহিনীর যে ক্ষমতা, সেনাবাহিনীর যে গৌরব, তাকে কংগ্রেস স্বীকার করেনি বা স্বীকার করছে না, এই অভিযোগ করেছেন নরেন্দ্র মোদী। ফলে কংগ্রেসের বিরুদ্ধে যে যে অভিযোগগুলি তিনি তুলেছেন বা যে প্রশ্নের জবাব তিনি দিয়েছেন, এটা তো কংগ্রেসের প্রাপ্য ছিল। প্রধানমন্ত্রী বলুন আর নাই বলুন, আমার মতো ব্যক্তিগতভাবে আমার মতো ভারতবর্ষের অধিকাংশ মানুষ কংগ্রেসের যে পদ্ধতিতে দেশ চালিয়েছে বা আন্তর্জাতিক এই সীমা লঙ্ঘন করা থেকে শুরু করে পাকিস্তানের প্রতি নরম মনোভাব বারবার করে যে কংগ্রেস নিয়েছে, তার সাথে একমত। আর সেটাই নরেন্দ্র মোদী তুলে ধরেছেন। আচ্ছা বলুন তো, 26/11 মুম্বাই হামলার ওরকম একটা নৃশংস ঘটনার পরে কি করেছিল দেশ? সেই সময় তো কংগ্রেস ক্ষমতায় ছিল, পাল্টা পাকিস্তানের ওপরে কি পদক্ষেপ নিয়েছিল? কিছুই নেয়নি। নামকা ওয়াস্তে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন, ব্যাস তার দায় সমস্ত কিছু শেষ। কিন্তু এই 26/11-র বদলা যদি কংগ্রেস সে সময় নিত, তাহলে পাকিস্তানকে একটা কড়া জবাব দেওয়া যেত। সত্যিই তো এই 26/11 বদলা নিতে পারেনি কংগ্রেস, কিন্তু এবারে ভারত পেরেছে। পাহেলগাঁওয়ের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা দেশের মধ্যে অস্থির পরিস্থিতি, অশান্তি বাঁধানো এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর লক্ষ্যেই করা হয়েছে বলে জবাব দিয়েছেন লোকসভায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী। এবং ভারতবর্ষের অধিকাংশ মানুষ সেটাই মনে করে। যারা প্রিয়জনকে হারিয়েছেন তারাও সেটা মনে করছেন যে বেছে বেছে হিন্দুদের কেন মারা হলো, এর পেছনে কি অন্য কোনো কারণ ছিল? আজকে নরেন্দ্র মোদী সেটা একদম পরিষ্কার করে দিয়েছেন যে কেন বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে পাহেলগাঁওয়ে। আর বারবার করে পাকিস্তানের প্রতি কেন কংগ্রেসের নরম মনোভাব, কেন পাকিস্তানের ভাষায় কংগ্রেস কথা বলে, সেটাও তিনি তুলে ধরেছেন এবং সেটাও তিনি জানতে চেয়েছেন। রিমোট কন্ট্রোলে, পাকিস্তানের রিমোট কন্ট্রোলে কংগ্রেস চলে। তার অভিযোগ যে ভারতের সেনাবাহিনীর যে তথ্য, তাতে কংগ্রেসের বিশ্বাস নেই। কংগ্রেস বিশ্বাস করে পাকিস্তান থেকে যে তথ্য দেওয়া হচ্ছে তার উপরে। তাই পাকিস্তান এবং কংগ্রেসের মধ্যে যে মধুর সম্পর্ক এবং তার জেরে যে ভারতবর্ষের ক্ষতি হয়েছে বা হয়ে চলেছে, সেটাই তুলে ধরেছেন নরেন্দ্র মোদী। লোকসভা আর কিছুক্ষণের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আজকের লোকসভায় দাঁড়িয়ে আমাদের অনেক কিছু জানার ছিল যে অপারেশন সিঁদুরের যে কাহিনী আমরা জানতে চাইছিলাম, সারা দেশবাসী জানতে চেয়েছিল যে কেন হঠাৎ করে থামিয়ে দেওয়া হলো, কার অনুরোধে এই অপারেশন সিঁদুর থামানো হলো? ডোনাল্ড ট্রাম্প কি সত্যিই তিনি ফোন করেছিলেন? তিনি যে দাবি করছিলেন সত্যিই কি সেই দাবি গ্রহণযোগ্য? এরকম নানা অনেকগুলি আমাদের কাছে প্রশ্ন ছিল। সেই প্রশ্নের আজকে জবাব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বারবার করে বুঝিয়েছেন যে অপারেশন সিঁদুরের ফলে সারা পৃথিবী ভারতবর্ষের যে প্রতিরক্ষার যে শক্তি, সেই শক্তি তারা জেনে গেছে। আত্মনির্ভর ভারত তিনি বারবার করে বলছিলেন, ভারত আত্মনির্ভর কতটা হয়ে উঠেছে সেনাবাহিনী এবং প্রতিরক্ষা খাতে, সেটা একবার তিনি বুঝিয়ে দিতে পেরেছেন। ফলে অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আমাদের সন্দেহ থেকেই যাচ্ছে যে ভারতবর্ষের মধ্যে ভারত বিরোধীরা তারা পাকিস্তানের গুপ্তচর হয়ে কাজ করছে না তো? এই প্রশ্ন কিন্তু আজকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী স্বয়ং লোকসভায় তুলে দিয়ে গেলেন।